HSC 26-27 ব্যাচ, তোমাদের যদি modifiers এ বলে যে নাউন অ্যাডজেক্টিভ ইউজ করতে, নাউন অ্যাডজেক্টিভ কিভাবে ইউজ করবা? যেইখানে তোমাদের নাউন অ্যাডজেক্টিভ ইউজ করতে বলবে, চোখ বন্ধ করে তুমি নাউন ইউজ করে দিবা, হয়ে যাবে। কেন জানো? কারণ এমন জায়গায় শূন্যস্থান দেয়া থাকবে যার পর একটা নাউন অলরেডি দেয়া থাকবে। এখন যদি তুমি নাউনের আগে, এখানে তো শূন্যস্থান দেয়া থাকবে, এখানে যদি আরেকটা নাউন বসাও তাহলে এই নাউনটা অটোমেটিক্যালি নাউন অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তার মানে রুলসটা কি? রুলসটা হচ্ছে একটা নাউন দেয়া আছে, আরেকটাতে শূন্যস্থান দেয়া আছে, এইখানে তুমি নাউন বসাবা, সেইটা অটোমেটিক্যালি নাউন অ্যাডজেক্টিভ হয়ে যাবে। দেখো একটা এক্সাম্পল করি, এখানে দেয়া আছে his literary works, তার সাহিত্যকর্ম, have enriched শূন্যস্থান, তারপর বলছে লিটারেচার এবং শূন্যস্থানে বলছে ইউজ আ নাউন অ্যাডজেক্টিভ। তাহলে নাউন অ্যাডজেক্টিভ ইউজ করতে বললে আমরা কি করব? নাউন ইউজ করব। অর্থ অনুযায়ী নাউনটা ইউজ করতে হবে। যেমন দেখো এখানে অ্যান্সারে দেওয়া আছে বাংলা অথবা ইংলিশ, ঠিক আছে, আমরা বাংলা দিলাম। যদি আমরা বাংলা দেই তাহলে মিনিংটা কি দাঁড়াচ্ছে দেখো, his literary works, তার সাহিত্যকর্ম, have enriched সমৃদ্ধ করেছে বাংলা লিটারেচার, বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। তার মানে যেইখানে নাউন অ্যাডজেক্টিভ ইউজ করতে বলবে আমরা চোখ বন্ধ করে নাউন ইউজ করে দেবো, তাহলে নাউন অ্যাডজেক্টিভ হয়ে যাবে। আর HSC 26-27 ব্যাচ, তোমরা যারা কোর্সে ভর্তি হতে চাও, উপরে অথবা নিচে তোমরা দেখতে পাচ্ছ কোর্সের ডিটেলস, তোমাদের কিন্তু অফার চলতেছে, তোমরা দ্রুত ভর্তি হয়ে যেতে পারো। WhatsApp নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে নক দিতে পারো।